এখন আমরা সবাই গান পরিবেশন করব। কার গানটা সব থেকে ভালো হয় আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন।
এই সময় কম, শুরু করো।
কে দিল পি কাটে কাটে।
না না ঠিক আছে,
কাটবে গলা দিয়ে আছে আমার।
ये सब क्या देखना पड़ रहा है?
দিল পিরিতের বেড়া কলার বাগানে, কে দিল পিরিতের বেড়া লিচুর বাগানে।
কিভাবে বলি যে তোমাকে কতটা ভালোবাসে মন তোমাকে, এভাবে ওভাবে কতটা।
শিকলের পরা মালা হাতে তোর, রে পাগলা রে পাগলা রে পাগলা,
এ হাসিটা কাটে।
দাঁড়াবে।
শিকলের পরা মালা হাতে দুল কানে।
আহা, চাচা কত সুন্দর গান করে রে, চাচা গান করার জন্য সেরা রে। ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, যার তার লাগে ডেটিং মারে আমায় বলে না।
শুনবেন আমাদের ক্যামেরাম্যানের গান, চলো দেখা যাক। হুম, ক্যামেরাম্যানের
ছেড়ে যেও না,
অভিনয় করো।
ছেড়ে।
No, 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 no.